বন্ধুরা, সত্যি বলতে মনটা এত খারাপ, আর মন খারাপ হলে শরীর খারাপ হবেই, কিছু করার নেই। কারণ মনের উপরে যখন চাপ পড়ে তখন শরীরের উপরে চাপ পড়বে, আর তখন শরীর খারাপটা কিন্তু হবে। আমার শরীরটা সত্যিই খুব খারাপ, কিন্তু কিছু করার নেই। যেহেতু ভিডিও করি প্রত্যেক দিন, ভিডিও খারাপ ভালো মন্দ যাই হোক কিছু দিতে হয়, দিই। আর কালকে মোক্ষদা একাদশী গিয়েছে, তা আজকে ভেবেছিলাম যে মায়াপুর যাব। মায়াপুর কিন্তু বাড়ির পাশেই, বেশি দূর না কিন্তু, ঠিক আছে? টোটো করে গেলে 10 টাকা করে ভাড়া, তাহলে বুঝতেই পারছো কত দূর। কিন্তু এই কপাল, ঠিক আছে? আর তার থেকে বড় কথা, দূরের থেকে লোক এসে ঘুরে চলে যায়। সে বলে না, ঘরের কাছে ট্রেন ফেল, আমাদের অবস্থা হয়েছে তাই। যাই হোক, কালকে মাকে বলেছিলাম যে মা কালকে তাহলে দ্বাদশী, তাহলে চলো আমরা একটু প্রসাদও পাবো, প্রসাদ নেব। আর সত্যি কথা বলতে মায়াপুরে যাওয়া হয় না আজকে 6 বছরের বেশি হয়ে গেছে, 6-7 বছর হয়ে গেছে, না বেশি, তারও বেশি। লাস্ট মায়াপুর থেকে এসেছি, গুপি ড্রেস করতাম, ঠাকুরের পোশাক করতাম মায়াপুর থেকে এনে লাস্ট দিয়ে এসেছি। তারপরে আমাদের দাদাভাইয়ের শরীর খারাপ হয়ে গেল, আর আমি যেতে পারিনি। তা তার মধ্যেও একটা কাজের খোঁজ পেয়েছিলাম, প্রথমে মায়াপুরেই কাজের খোঁজ পেয়েছিলাম। আমার একটা কাজের বিশেষ দরকার, কারণ কাজ না হলে সংসারটা চলছে না, ভাইদের পুরোটাই ডিপেন্ড। খুবই খারাপ লাগছে, নিজেকে কীরকম একটা লাগছে, সব কিছু ভাইদের কাছ থেকে চাইতে হয়। যাই হোক, ভাইরা আমার ছোটো, কেমন একটা লাগে, সব কিছু একটা 10 টাকার জলের ড্রাম লাগলেও আমাকে চাইতে হয়। তা যাই হোক, একটা কাজের জন্য দেখেছিলাম, তা কাজ মোটামুটি কথা হচ্ছে দেখছি, কিন্তু যেই আন্দাজে কাজ সে আন্দাজে পয়সা নেই। আর মায়াপুরের কাজটা কি বলো তো, তোমাকে বলে নেবে একরকম, তোমাকে খুব খাটাবে, খাটিয়ে নেয়। খাটতে কোনো ভয় নেই, কিন্তু পয়সাটা যদি প্রপার পাওয়া যায় তাহলেও ঠিক আছে। যাই হোক, তারপরে কালকে একজনকে বললাম যে এরকম একটা কাজের খুব প্রয়োজন। সে বলল কাজ তুলে তুই এক কাজ কর, তুই তো সেলাইয়ের কাজ জানিস, তাহলে তুই আগের মতন গুপি কর। মানে তোমরা যে গুপি ড্রেসগুলো মায়াপুরে এসে যে কেনো, তোমরা পরো, ওইগুলোই আমি আগে বানাতাম। তা একটা খোঁজ পেয়েছিলাম, ভাবলাম সেখানে যাব, গিয়ে তার সাথে কথা মতা বলে যদি আমার মজুরিতে পড়তা হয় তাহলে এনে বাড়িতে বসে আবার নতুন করে সেলাইয়ের কাজ শুরু করব। কেন সেলাই কাজ করার খুব একটা ইচ্ছা আমার নেই। সত্যি কথা বলতে কি, আমার কোমরে খুব সমস্যা, দুটো অপারেশন আছে। তারপরে একবার পড়ে গেছিলাম, ভাইয়ের ছেলে যখন ছোট ছিল, মানে ছোটো বলতে যখন হয়েছে হসপিটালে কাচের ঘরে ছিল, তা একটু খারাপ খবর এসেছিলো দেখে যাওয়ার জন্য কলপাড়ে গিয়ে গেছিলাম হাত মুখ ধুতে, তা পড়ে গিয়ে আমার কোমরে খুব লেগেছিলো, সেই থেকে একটু কোমরের সমস্যা আছে। তা ভাবলাম সেলাইয়ের কাজ করবো না, আর এত বছর তো সেলাইয়ের কাজ করলাম, রাত 2টো 3টে 2:30 জেগে জেগে, তা সেলাইয়ের কাজটা আর করবো না, অন্য কোনো কাজ। তা সেটা আর হলো না। যাই হোক, মনে হচ্ছে সেলাইয়ের কাজই করতে হবে। তা ভাবলাম যাব, তা যাওয়া আর হলো না।
শরীরটা ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না। আর প্রসাদ প্রসাদ হচ্ছে কি বলো তো, সবটাই হচ্ছে কপাল ভাগ্যের ব্যাপার। তুমি চাইলেই তো সব কিছু হবে না। উপরওয়ালা যদি তোমাকে যদি না এ করে, তুমি পাবে কি করে প্রসাদ? তা আমার কপালে নেই। যাই হোক, এখন দেখো বাজে <laughs> 12টা 10। ওই দেখো 12টা 10 বাজে। এখন আমি রান্না করব। দেখি কি রান্না করি। রান্না করতে আর ভালো লাগছে না, মানে ওই যে বললাম প্রথমেই যে মন ভালো না রাখলে শরীর ভালো থাকে না, মনে একটা অশান্তি লেগেই থাকে। যাই হোক, দেখি কি রান্না করি, যদি পারি শেয়ার করব, না পারলে শেয়ার করব না। তবে বেশি কিছু কিছু করব না, একটা ডাল ভাজাভুজি করেই ছেড়ে দেবো আজকে।